কত চাচ্ছেন দাদা এটার দাম? 85,000। কাস্টমার কেমন দাম বলে? 67 অথবা 68 বলে। এটা কি আপনার পালেন না কিনা? পালের গরু। কোন জায়গা থেকে আসছেন? বকশীগঞ্জ, জামালপুর বকশীগঞ্জ থেকে আসছেন। অনেক দূর থেকে আসছেন এই নালিতাবাড়ি গরুর হাটে। জামালপুর বকশীগঞ্জ থেকে এই হাটে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? 85,000। কাস্টমার কেমন দাম বলে? 70 বলে। আপনি আশাবাদী কেমন দাম বলে ছেড়ে দিবেন? 75 হলে বিক্রি করবেন। এটা কি আপনার পালেন না কিনা? পালের গরু। কোন জায়গা থেকে আসছেন বড় ভাই? বকশীগঞ্জ। বকশীগঞ্জ থেকে আসছেন, জামালপুর বকশীগঞ্জ থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই ভালো আছেন? বলেন, লজ্জা পাইছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কত যাচ্ছেন এটা দাম?
একদম 36 বলে দিছি।
36 বলে দিচ্ছেন, একবার কাইটটা দিচ্ছেন।
হ্যাঁ 33 কইতাছে।
33 বলে।
হ্যাঁ
গরুটা কি সুস্থ সবল ভালো আছে?
জি সুস্থ, একবার সুস্থ।
একেবারে সুস্থ, কোনো ঝামেলা নেই,
না যাতে ভালো আছে।
যাতে ভালো। আপনার পালেন না কিনা এটা?
পালের
পালের গরু। ধন্যবাদ।
খুব জ্বালায় যন্ত্রণা আছি, ধান খেত খাইয়া লাইছে গরু আনি খুব গরু।
এটা দাম চাচ্ছেন কত? কত চাচ্ছেন? টিয়া তো তুমি কত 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 কত?
100 টাকা দাও আগে।
100 টাকা
100 টাকা দাম।
দেবো।
ও 100 টাকা আপনি চাচ্ছেন। কত চাচ্ছেন? 70,000। কাস্টমার সাহেবরা কেমন দাম বলে? 62 বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? কত হলে ছেড়ে দিবেন? 65 হলে বিক্রি করবেন। এটা কি আপনার পালেন না কিনা?
হড়ন অর্ডার করো 100 টাকা চাইছে দিয়া না।
পালেন না কিনা এটা?
এটা পালার গরু হড়ন অর্ডার।
পালের গরু। ভাই দাম কেমন বাজারে? গরুর দাম কেমন?
এটা কচু খেতে ঘাস খাইছে।
এটা কি কচু খেতে ঘাস খাচ্ছে, এই জন্য দাম কম না দাম বেশি?
বাদিল বাদ বাদ দুই বাদিল বাদিল গলে দুই বাদিল বাদিল দুই ফাঁসের মধ্যে।
আপনার এটা দাম চাচ্ছেন কত? 30। 30 কইছে। আপনি কত হলে বিক্রি করবেন? কত কত? 35 হলে ছাড়বেন। 35 হলে গরুটা বিক্রি করে দিবে। ধন্যবাদ। ভাই, আপনি কি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমি এই গরু বেচ আনছি, এটা
বিক্রি করতে আসছেন। দাম কেমন?
গরু বাজার নাই, কম।
দাম কম। আপনি কি কিনতে আসছেন?
জি, কিনতে আসছি।
দাম কেমন?
গরুর বাজার দাম একটু কমে আছে,
একদম কম আছে। আপনার কাছে কেমন দাম মনে হচ্ছে? দাম বেশি আছে না কম আছে? কম আছে। আপনার কাছে কেমন দাম মনে হয়? বাজার কম। ভাই ভালো আছেন? গরুর দাম কেমন, বেশি না কম? দাম বেশি আছে। ধন্যবাদ। প্রিয় দর্শক, ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলে জানতে পারলাম, বিক্রেতা ভাইয়েরা বলে দাম কম, ক্রেতা ভাইয়েরা বলে দাম বেশি। অবস্থান করছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নয়ানিকান্দা গরুর হাট। এই হাটটি বসে সপ্তাহে একদিন মঙ্গলবার। এই হাটে যদি আপনারা আসতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই হাটে আসতে পারবেন। মহাখালী থেকে নালিতাবাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। নালিতাবাড়ি যাওয়ার আগ মুহূর্তেই এই বাজারটি দেখতে পারবেন। এটা হচ্ছে নয়ানিকান্দা গরুর হাট, নালিতাবাড়ি, শেরপুর। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।